আজ শুক্রবার, আজকে গেলাম ঘোরার উদ্দেশ্যে গেলাম সামরিক জাদুঘর। সামরিক জাদুঘরে ঢুকলাম, ছোট ভাই ভাগিনারা ছবি উঠাচ্ছে এবং ভিতরে ঢুকলাম। ঢোকার পর খুব ভালো লাগলো, খুব উপভোগ করতেছিল ওরা। তো আসলে ভালো লাগার বিষয়, সারাদিন ঘরে বসে না থেকে একটু ঘোরা ভালো, যাতে মন ভালো থাকে। দেশের ভিতরেই যদি আমরা না ঘুরতে পারি তাহলে বাইরে ঘোরার মনোযোগ কিভাবে জাগবে? তো এখানে আসার পর খুব ভালোই লাগলো। এর আগেও আমি এসেছি ফ্যামিলি নিয়ে, তখনও ভালো লেগেছে। এখন ছোট ভাই ভাগিনাকে নিয়ে এসেছি, ভালোই লাগলো। এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছু সিনারি আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনাদেরও ভালো লাগে। যারা আসেননি তারা আসবেন। বিজয় সরণির পাশে, নভ থিয়েটারের পাশে সামরিক জাদুঘর আমাদের ঐতিহ্যকে মনে করিয়ে দেয়, বাংলাদেশকে মনে করিয়ে দেয়। বাংলাদেশের অনেক কিছুই আছে বা যুদ্ধের সময় যেগুলা ব্যবহার হয়েছে আমরা অনেকেই জানি না। আমাদের আর্মি ভাইয়ারা কত সহযোগিতা করে, তাদের কি কাজকর্ম, এগুলো সম্বন্ধে জানা যায়, যেগুলো আসলে সবার জানা উচিত। আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন, দেখাবেন, তারা অনেক উপকৃত হবে এবং জ্ঞানের ভান্ডার খুলবে, যেটা বাচ্চাদের কাজে লাগবে। তারা দেখে অনেক খুশি হবে। বিভিন্ন জায়গায় অনেক মডেলের আগামী কিছু পদক্ষেপ যেগুলা দেশকে ডিজিটাল করার জন্য, এগুলা আমরা অনেক সৌন্দর্য এবং মনো বিষয় যেটা ভালো লাগতেছিল। আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু, আমাদের সেই কক্সবাজার, যেটা পুরাটাই এখানে তুলে ধরা হয়েছে এবং খুব বেশ ভালো লাগছে বিষয়টা।
তো অনেক বড় জায়গা, প্রায় চারতলা একটা বিল্ডিং এর ভিতরে জিনিসগুলো করা হয়েছে। অনেক সময় নিয়ে দেখতে হয় এবং ভালো লাগে, মোটামুটি খুব ভালো। প্রবেশ ফি মূল্য 100 টাকা নিচ্ছে, বেশি নিচ্ছে না কম নিচ্ছে সেটা বড় কথা নয়। এখানে ঢুকলে বাচ্চাদেরকে নিয়ে বাচ্চারা জানতে পারবে। আমরা যারা বড় আছি তারাও অনেক কিছুই জানি না যে এখানে ঢুকলে বোঝা যায় যে বাংলাদেশের কি আছে না আছে। এটা খুব ভালো, এটা একটা ইউনিক বিষয় এবং সবাই আসবেন, বাচ্চাদেরকে নিয়ে দেখাবেন, খুব ভালো লাগবে। তো সর্বশেষ দেখা শেষ করে বাইরে গেলাম, এখান থেকে বেরিয়ে আবার বাসার দিকে রওনা দিচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। এখানে আসবেন, বাংলাদেশের গর্ব এগুলা বিষয়, সবাই দেখবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।